বাতিল জিনিসের প্রতি ইমান আনেননি আপনি অবশ্যই এনেছেন এই যে ষোলোই সেপ্টেম্বর ঈদে মিলাদুল নবী পালিত হবে তাই না একেবারে বারবার বলা হচ্ছে রাষ্ট্রীয় ভাবে ঈদে মিলাদুল নবী পালিত হোক সবই জাল জোয়ার মধ্যে আছে তো বারোই রবিউল আউয়াল আল্লাহ নবীর জন্মদিন এটাই প্রমাণিত নয় এটাই ঐতিহাসিক মিথ্যা কথা কারণ রসদাহ আলাইসাল্লাম সোমবারে জন্মগ্রহণ করেছেন এটা সহি মুসলিমের হাদিস সোমবারে তার উপরে ওহি নাজিল হয়েছে কিন্তু জ্যোতির্বিদরা এটা বের করেছে কত সুন্দর করে বলছেন যে ওই ছয়শ কত খ্রিস্টাব্দে সত্তর খ্রিস্টাব্দে ওই দিনে সোমবারের দিন ছিল নয় রবিউল আওয়াল রসদ সাল্লাম মৃত্যু বরণ করেছেন মারা গেছেন মৃত্যু থেকে বরণ করে না মারা গেছেন আল্লাহ রসুল সাল্লাহ আলী আসাল্লাম বারোই রবিউল আওয়াল বৃহস্পতিবার এটা কত আগে বলেন আক্রম খর রহমাহুল্লাহ মস্তফা চরিত এই বইটার মধ্যে স্পষ্ট করে দিয়ে গেছেন কিন্তু গুলাম মস্তফার বিশ্বনবী এই বইটার কারণে বাংলাদেশের সব বেদাতিরা এই দিনটা পালন করে আসে এটা একটা জাল এবং মিথ্যাচার প্রচলিত আছে এবং ওর আলোকে পালন করা হয় শুধু পালন করা হয় কিন্তু এটা শুরু হলো কখন থেকে চতুর্দশ শতাব্দী হিজড়ি ফাতেমা খেলাফতের শিয়া এর মাধ্যমে এই

তারা সবাই তার সম্মানে দাঁড়িয়ে যায় এটা যেটা কুফুরিয়া কিতা এখন রাষ্ট্রীয় ভাবে এটা চালু করলে আমি এবং আপনি এটাকে মেনে নিতে পারব না এখন বলছেন একটু পরেও কিন্তু আপনাকে না বল লাগবে ধর্মীয় ইস্যু তাই বলছেন না আমি এটা পালন করতে পারবো না একটু পরে আর একটা উদাহরণ আসবে তখন আপনাকে না বলা

যে রাষ্ট্রীয় ভাবে মোহাম্মদ সাল্লামের জন্মদিন পালন করা হবে কিয়াম করা হবে কিয়াম কেন করা হয় শ্রী উদযাপন করা হয় মানুষ যখন একসঙ্গে এই দেবতা এসে সরাসরি হাজির হয় অনুষ্ঠানে আর তার সম্মানে তখন কি করা হয় দাঁড়ানো হয় ওই কালচারটা আমাদের মধ্যে আসেনি সালাম আলাইদা যখনই বলে তখন সবাই দাঁড়িয়ে যায় এটা কি আকিদা এইটা আপনি যারা এই বাতিল বিষয় বাতিল থিওরি বাতিল শাসন ব্যবস্থা বাতিল বক্তব্যকে মেনে নেয় এর কাফের এটা পুফুরিয়া কীদা আপনি এটা মানতে পারেন না রাষ্ট্রীয় ভাবে তারপরে এই কথাটা বলার দরকার সুন্নিদের জন্য আফসোস দাবি করি আমরা সুন্নি মুসলিম অথচ এই উদ্বোধনটা করেছে চতুর্থ শতাব্দী হিজরিতে শিয়ারা শিয়াদের অনুষ্ঠান

এবং এটাকে অস্বীকার করা মানুষকে এর থেকে সতর্ক করা কেন মিনাল কেনাই কারণ হলো এর দ্বারাতে বহু বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে বহু বেদাত ছড়িয়ে পড়ছে এবং এই অনুষ্ঠানের কারণে বহু সন্ন্যাত ডুবে যাচ্ছে যাচ্ছে তো একটা এই অনুষ্ঠান পালন করতে গিয়ে রাষ্ট্রীয় ছুটি ঘোষণা করা হয় হাজার হাজার কোটি কোটি টাকা মানুষের লস হচ্ছে ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে যাচ্ছে আর এটা করার কারণে মানুষের কিমান ধ্বংস হচ্ছে নষ্ট হচ্ছে আর এই দিবস পালন করতে গিয়ে মানুষ কোটি কোটি টাকা খরচ করছে দেখবেন সেদিন ঢাকাতে কিভাবে মিছিল হচ্ছে

প্রাচীন পূর্বে এবং পরে বহু আলেম এর বিরুদ্ধে বই লিখেছেন মানুষকে সচেতন করেছেন এই বেদাতকে প্রকাশ করেছেন কিন্তু এখনো মুসলিম উম্মা এর থেকে সচেতনতা এর থেকে উপদেশ গ্রহণ করেন। আল্লাহ যেন তাদেরকে যা যা খায়ের দান করে তো যদি এটাই হয় যে আমরা এই অনুষ্ঠান পালন করতে গিয়ে

আউলিয়া আউলিয়া উবাক আমাইয়া আউল্লাহ হমিন হুম তোমাদের মধ্যে থেকে যে তাদের দিকে তাদের আদর্শের দিকে ঢলে পড়বে ফিরে যাবে বা হমিন হুম সে তাদেরই অন্তর্ভুক্ত হবে আমরা আজকে প্রতিটি মুহূর্তে ইহুদি খ্রিস্টানদের অনুসরণ করেই যাচ্ছি অনুসরণ করেই যাচ্ছি সর্বক্ষেত্রে কিন্তু আমি আপনি চাইলে তো মানতে পারি না আজকে যে জিনিসটা আমরা বিষয়টা আপনাদের সামনে চলে আসছে আর এই দেওয়ার কারণে অফিসে আবার সিআইডি তে নিয়ে যে জিজ্ঞেস করা হয়েছে যে আপনি কেন এই বাংলাদেশের জাতীয় সংগীত নিয়ে কথা বলে কেন বলবো না বলেন এটা নাকি গণতান্ত্রিক রাষ্ট্র আমরা বলে সমস্যা কি আপনারা বলে আমরা বলতে পারবো না তো সেটা সমস্যা কি সমস্যা আছে আমরা এই বাংলাদেশকে মা মনে করি না এটা মা দুর্গা না এটা আল্লাহর জমিন মনে করি না তা আপনি আমার মুক্তি বের করবে ও মাতার বदन খালি এটা তো আমি মেনে নিব না আর শেষ লাইনটা জানেন শেষ লাইনটা কি বলেন পড়েছেন তো অল্প একটু শেষ লাইনটা কি স্পষ্ট করে দিয়েছে ও মাতর চরণেতে